আর কতদিন বাবার বাড়িতে পড়ে থাকবি আপা? বিয়ের পর কোন মেয়ে তিন মাসের জন্য বাবার বাড়িতে থাকতে আসে? ছোট বোনের মুখে এই কথা শুনে আমার হাত থেমে গেল। আমি এক লোকমা ভাত আমার মুখে দিতে যাচ্ছিলাম। আমি ছোট বোনের মুখে এই কথা শুনে আর মুখে ভাত দিতে পারলাম না। জোরপূর্বক আমি হেসে উঠলাম।
এরপর
পর আমি আমার ছোট বোনকে বললাম, বাবার বাড়িতে কি কারণে পড়ে আছি এই কারণটা তো তোরা ভালো করেই জানিস, পরও কেন আমাকে প্রশ্ন করিস?
তার
আমার মাও ওই টেবিলে বসে সবার সঙ্গে ভাত খাচ্ছিলেন। আমার আর আমার বোনের কথা মার কানে ঠিকই পৌঁছাচ্ছে, কিন্তু আমার মা কোনো জবাবই দিতে পারছেন না।
পাশ
পাশ থেকে আমার ভাবি বলে উঠলেন, তাই বলে কি স্বামী সংসার ছেড়ে বাপের বাড়িতে এসে থাকতে হবে? এতে করে তোমার শ্বশুর বাড়িতে কি লস হচ্ছে শুনি? কোনো ক্ষতিই তো হচ্ছে না, উল্টো ওদের চাল ডালই বেঁচে যাচ্ছে। আমি বললাম, বলতে চাচ্ছ ভাবি আমি তোমাদের ঘরের অন্ন ধ্বংস করতেছি?
কি
ভাবি বাঁকা হাসি দিয়ে বললেন, তোমাকে কি আমি একবারও বলেছি এই কথা? আমি শুধু তোমাকে বোঝাতে চাচ্ছি। তখন আমি বললাম, এভাবে না বোঝালে পারতেন।
তার
তারপর আমি আরো বললাম, ভাবি এমন তো নয় যে বিয়েটা আমি নিজের ইচ্ছা মতোই করেছি, বিয়ে তো তোমরা সবাই আমাকে জোর করে দিয়েছো। এই দিনটার জন্য আমি মোটেও দায়ী না, এই দিনটার জন্য তোমরা নিজেরাই দায়ী। তোমরা একটু তোমাদের নিজেদেরকে প্রশ্ন করে দেখো। এই কথাগুলো বলে আমি খাবার টেবিল থেকে হাত ধুয়ে আমার রুমে চলে আসি।
রুমে
রুমে এসে অবাক হয়ে ভাবতে লাগলাম, মা একবারও একটা কথাও কেন তাদেরকে বলল না? দুই চোখের পানি অঝরে পড়ে যাচ্ছে, কোনোভাবেই আর নিজেকে সামলাতে পারছি না। বিছানায় মাথা রেখে ভাবতে থাকি, প্রত্যেকটা মেয়েরই বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে, আমিও দেখেছিলাম, কিন্তু নিয়তির বাধা পড়ায় সে স্বপ্ন আমার শেষ হয়ে গেছে। একবার ভাবলাম ভোর হতেই চলে যাব কিনা, যেদিক দু চোখ যায় সেদিকে। কাঁদতে কাঁদতে আমি ওইখানেই ঘুমিয়ে পড়ি। রাত তিনটার দিকে কে যেন দরজায় কড়া নাড়ে। অশ্রু চোখে নিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি সেটা নিজেও টের পাইনি। আবারও দেখি দরজায় শব্দ হলো। আমি উঠে গিয়ে দরজা খুলে দেখলাম মা। মা খাবার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অভিমানে চোখ ফিরিয়ে নিয়ে আমি রুমের ভিতরে চলে গেলাম। মা আশেপাশে ভালো করে তাকিয়ে রুমের ভিতরে ঢুকে পড়লেন। আমার মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, খেয়ে নে মা, খাবারের উপর কোনো রাগ করতে নেই। তখন আমি মাকে বললাম, যে বাড়িতে খাবার নিয়ে আমাকে খোঁটা দেয় সেই বাড়ির খাবার আমি কিভাবে খাবো মা? মা তো নিজেই অসহায়, মা চাইলেও এই অপমানের জবাব দিতে পারবে না। মা আরো বলল, ও তো তোর ছোট বোন, ওর কথা শুনে তুই মন খারাপ করিস না। তোর বাবা বেঁচে নেই, তোর ভাই একাই সংসারটা সামলাচ্ছে, বুঝতে তো পারছিস। আমি তখন বললাম, থাক মা, তোমার আর কিছু বলতে হবে না, আমি তোমার কথাটা বুঝতে পারতেছি। চিন্তা করো না মা, আমি আর এখানে বেশি দিন থাকবো না। আমার ভাইয়ের সংসারে আমি অনেক বড় বোঝা হয়ে গেছি, আমার দু চোখ যেদিক যায় আমি সেদিকে চলে যাব। তখন মা বলল, খবরদার বলছি, যদি যেতেই হয় তাহলে সরাসরি তোর শ্বশুর বাড়িতে যাবি, আর তা না হলে কোথাও যাওয়ার দরকার নেই।
কিন্তু
হঠাৎ করে কোথাও বেরিয়ে যাবি না মা, আমাকে কথা দে। আমি কান্না করছি আর মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছি। যাই হোক, পরের দিন দুপুরবেলা ভাত খেতে বসেছি। এমন সময় দেখি তরকারিটা আমার একটু ভালো লাগছে না।
তাই
ফ্রিজের কাছে গেলাম যে একটা ডিম বের করে সেটা ভেজে ভাত দিয়ে খাবো। ফ্রিজের কাছে গিয়ে দেখি ফ্রিজটা তালা মারা। তখন আমি বলতে লাগলাম, কেন ফ্রিজে তালা দেওয়া? বাবা বেঁচে থাকতে তো ফ্রিজে কখনোই তালা দেওয়া দেখিনি।
ভাব
ভাবির রুমে আমি চাবিটা চেয়ে আনতে গেলাম। ভাবি আমার কথা শুনে বলল, চাবি দেওয়া যাবে না।
আসলে কাউকে চাবি দিলে আমি ভুলে যাই তো, সেই কারণেই দেওয়া যাবে না। আমি অবাক হয়ে বললাম, আমি তো তোমার সামনেই আছি। ভাবি আমাকে চাবিটা দাও, হারাবে না, একটা ডিম বের করে আমি ভেজে খাবো, তরকারিটা খেতে আমার একদমই ভালো লাগছে না। তখন ভাবি ফোন টিপতেছে আর আমাকে বলতেছে, যদি আমি ভুলে যাই চাবিটা কোথায় রেখেছি তখন তো আর এক বিপদ হবে। আমি একটু বিরক্ত হয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আবার তোমাকে চাবিটা দিয়ে যাচ্ছি। ভাবি বলল, কিন্তু ফ্রিজে তো একটাই ডিম আছে, তোমার ভাই আসলেই তাকে ভেজে দেব, বোঝোই তো পুরুষ মানুষ, যেটা সেটা দিয়ে তো আর ভাত দেওয়া যায় না। ভাবির এই কথা শুনে বুকে চাপা কষ্ট নিয়ে বললাম, আচ্ছা ভাবি ঠিক আছে, চাবি দিতে হবে না।
তোমার আর
ভাবি তখন বলল, তুমি কিছু মনে করো না, তোমার ভাইয়াকে দিয়ে কালকে ডিম এনে দেব। তখন আমি বললাম, আরে না ভাবি, আমি আবার কি মনে করব, সমস্যা নেই। এই কথা বলে আমি আমার ভাবির রুম থেকে চলে আসলাম। মা সোফায় বসেছিল।
মা
বসে বসে আমার আর ভাবির কথা সবই শুনতে পেয়েছে, কিন্তু মা থেকেও যেন নেই। মা কিছুই বলতে পারল না, কারণ একটা সময়ের পর সংসারের সবকিছু বউয়ের হাতে তুলে দিতে হয়।
আমি
ড্রয়িং রুমে এসে মায়ের একপাশে বসলাম, কিন্তু মা আমাকে দেখে কিছুই বলতে পারল না, শুধু মনটা খারাপ করে দেখলাম বসে আছে।
যাই
যাই হোক, হঠাৎ কলিং বেলের শব্দ হলো। দুপুরে খাবার খেয়ে দরজা লাগিয়ে দিয়ে ভাবি এখনো ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম আমি গিয়ে দরজা খুলে দেই। দরজা খুলতে দেখলাম ভাবির বাবা এসেছে।
তখন
ভাবির বাবা আমাকে বলল, কেমন আছো মা? আমি তখন বললাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন? আসুন ভিতরে এসে বসুন।
ভাব
ভাবির বাবার কথা শুনে ভাবি তাড়াতাড়ি করে ড্রয়িং রুমে চলে আসলো। বাবাকে অনেক দিন পর দেখতে পেল।
ভাব
ভাবি তার বাবাকে জড়িয়ে ধরলো। ভাবির বাবা বলল, তোকে খুব দেখতে ইচ্ছে করতেছিল মা, তাই তোকে দেখতে চলে আসলাম। তখন মাও পাশের রুম থেকে চলে আসলো, বলল, বিয়াই অনেকদিন পর আসছেন। তখন ভাবির বাবা বলল, হ্যাঁ বিয়াইন, অনেকদিন পর আসলাম, মেয়েকে দেখলাম, এখন চলেও যাব, আমার হাতে বেশি সময় নেই, একটা লোক দাঁড়িয়ে আছে আমার জন্য। ভাবি বলল, সে কি বাবা, এত অল্প সময় নিয়ে আসছো কেন?
যাই
হোক, এসে যখন পড়েছো আমি তোমাকে এভাবে যেতে দেব না, তুমি একটু বসো বাবা, আমি তোমার জন্য কিছু নিয়ে আসি।
তখন
তখন আমার মা আমাকে বলল, তুই গিয়ে তোর ভাবির সঙ্গে একটু কাজে হেল্প করে দে।
রান্না
রান্নাঘরে পা দিতে না দিতেই দেখলাম ভাবি ফ্রিজ থেকে ডিম বের করতেছে। ফ্রিজের মধ্যে দেখলাম অনেক রকমের ফল রাখা আছে। ফ্রিজের মধ্যে প্রায় পনেরো থেকে বিশটার মতো ডিমও সেখানে রাখা আছে। ভাবি ওইখান থেকে ডিম বের করে ভাজতেছিল, একটা ডিম ভেজে আবার আরেকটা ডিম ভাজতেছে।
ভে
ভাবি আমাকে দেখে বলল, বাবার জন্য ভাজতেছি, এত দূর থেকে আমাকে দেখতে এসেছে, একটা ডিম ভেজে দিলে কেমন দেখা যায় বলো তো? তখন আমি মনে মনে বললাম, তাহলে তুমি কেন তখন ফ্রিজের মধ্যে একটা ডিম আছে এটা আমাকে বললা যে আর কোনো ডিমই ফ্রিজে রাখা নেই? এই ভেবে মনে মনে অনেক কষ্ট পেলাম। তবুও আমি ভাবিকে কিছু বললাম না, শুধু বললাম আমি তোমার কোনো কাজে হেল্প করব? তখন ভাবি বলল, না না থাক, আমি নিজেই করে নিচ্ছি। আমার বাবা আবার সেইভাবে কারো হাতে কোনো কিছু খেতে চায় না, বিশেষ করে অপায়া।
না
মানে আমি ওইটা বলতে চাচ্ছি না, যারা একটু মন্দ ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে। ওইদিকে আমি আমার চোখের জল অনেক আটকানোর চেষ্টা করতেছি, কিন্তু আজকে কোনো বাধাই মনে হচ্ছে মানবে না আমার দুইটা চোখ।
আমার
ভাবির মুখে এই কথাগুলো শুনে আমি আর এক মিনিটও রান্নাঘরে দাঁড়ালাম না, রান্নাঘর থেকে বের হয়ে আসলাম।
দুই
চোখে অশ্রুর বন্যা হয়ে যাচ্ছে। তখনই কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করলাম।
পিছনের দিকে তাকাতে দেখলাম মা দাঁড়িয়ে আছে। আমাকে দেখে আমার মায়ের চোখ ঝাপসা হয়ে আসতেছে। আঁচল দিয়ে আমার মা চোখ দুটো মুছতে মুছতে বলল, আজকে তোর বাবা বেঁচে নেই বলেই আমার মুখে কোনো কথা নেই। আমি নিজেই তো ওদেরটা খাই পড়ি, আমার সংসারটা তো আর আমার নেই।
তুই তোর।
ভাবির কথাই মন খারাপ করিস না রে মা। তখন আমি মাকে হেসে বললাম, বিয়ের আগে বাবার বাড়ি হয় আর বিয়ের পর ভাই আর ভাবির সংসার হয়, মেয়েদের নিজের বলতে কিছুই হয় না। এই কথাগুলো বলেই মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিলাম। আর মনে মনে ভাবতেছি, আজকে রাতেই আমার জীবনের সব থেকে বড় সিদ্ধান্তটা নেব। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর এই সম্পূর্ণ স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া।